আজ বেলা দেড়টা নাগাদ রাজভবনের বাইরে সন্দেশখালি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন আজকে সকালে একশো ধারা এবং ইন্টারনেট পরিষেবা বন্ধের বিরুদ্ধে আমি এক্স হ্যান্ডেলে গভর্নর জাতীয় মানবাধিকার কমিশন জাতীয় মহিলা কমিশনকে আপিল করেছি যে গতকাল থেকে অত্যাচারী মমতার নির্দেশে তৃণমূলের গুন্ডাদের পুলিশের পোশাক নিয়ে আকাশ মাঘারিয়ার নেতৃত্বে মনোজ ভার্মার নির্দেশে রাজীব কুমারের পরিকল্পনায় ১২ জন আইপিএস অফিসার ওই দ্বীপ এলাকাগুলোকে অবরুদ্ধ করে ব্যাপক অত্যাচার করছেন জাতীয় এসি কমিশনকে আপিল করেছি গতকাল থেকে অত্যাচারী মমতার নির্দেশে তৃণমূলের গুন্ডাদের পুলিশের পোশাক নিয়ে আকাশ মাঘারিয়ার নেতৃত্বে মনোজ বার্মার নির্দেশে রাজীব কুমারের পরিকল্পনায় বারো জন আইপিএস অফিসার ওই দ্বীপ এলাকাগুলিকে অবরুদ্ধ করে ব্যাপক অত্যাচার করছেন শিডুল কাস্ট শিডিউল ট্রাইব মহিলাদের উপরে চারজন ইঞ্জোর হয়েছে শিবু হাজরার লোকেদের দ্বারা তাদের ট্রিটমেন্ট কোথায় হয়েছে তার জানে না হসপিটালে পর্যন্ত যেতে দেওয়া হয়নি এখনো অবধি চোদ্দ জনকে গ্রেফতার করা হয়েছে সব হিন্দু শিডিউল কাস্ট শিডুল ট্রাই শুনলে অবাক হবেন পল্লবী হালদার ডাক নাম নিকনে মাম্পি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ষোলো তারিখের পরীক্ষা তাকে পর্যন্ত তুলে নিয়ে মিনাকা থানাতে মধ্যরাত্রি অব্দি আটকে রেখে ছাড়া হয়েছে ওখানে এলাকা দখলের জন্য সেই সিপিএম এর কায়দায় জটি পরা খেডার আর খাকি পোশাকের পুলিশ ডিজি তারানিয়া অরুণ গুপ্তারা যা করেছিলেন রাজীব কুমার মনোজ বার্মা আকাশ মাঘারিয়া এরা একই কাজ ওখানে করছেন আমরা একশো চুয়াল্লিশের কপি পুড়ালাম রাজ্যপাল কেরালায় আছেন আমরা পঞ্চাশ জনের বেশি বিজেপি এমএলএ রাজ্যপালের কাছে আবেদন নিয়ে আসিনি সংবিধানের তিনি হেড তিনি এসসি এসটি মহিলাদের তিনি প্রোটেকশন দিতে বাধ্য রাজ্যপাল আজকে ফিরবেন ফিরুন আমরা দাবি করছি এলাকায় কালকের মধ্যে পৌঁছান একশো চুয়াল্লিশ প্রত্যাহারের ব্যবস্থা করুন